নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের কিভাবে দোকানের মতন পারফেক্ট ঘুগনি বানিয়ে দেখাবো। দোকানের ঘুগনিগুলোর যেমন স্বাদ হয় ঠিক সেইভাবে ঘুগনিটা আজকে আমি বানাবো। তো এখানে আমি মটর নিয়েছি 700 গ্রামের মতো। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও মটরটা 5-6 ঘন্টা কিন্তু অবশ্যই ভিজিয়ে নেবেন, তবে ঘুগনিটা খুব ভালো হবে। আর ওর সাথে আমি দিয়ে দেবো দুটো আলু দিয়ে দেবো। তো এগুলো সব আমি ধুয়ে নিয়েছি। আলুটা খালি ছোট ছোট করে কেটে নেব। আলুটা দিলে কি হবে, ঘুগনিটা খুব মাখা মাখা হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আলুর সাইজটা দেখছেন, ঠিক এইভাবে কেটে নিতে হবে। তা আলুটা কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকারে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে এটা দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো স্বাদ মতো। হলুদ দিয়ে দেবো একটু। এবারে এখানে জল দিয়ে দেবো। জলটা আমি এতটুকু আঙুল ভিজে ডুবে থাকবে সেই মতন জলটা দিলাম। পরে আবার আমি জলটা যদি প্রয়োজন হয় দিয়ে দেবো। এরকমই জল দিলে ঘুগনিটা খুব ভালো সিদ্ধ হবে। এবার গ্যাস জ্বেলে দেবো। এটা মিডিয়াম ফ্লেমে 3টে 4টে সিটি মেরে নেব। তো এটা 4টে সিটি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর একটা মশলা আমি ভেজে নেব। এখানে দেখুন ধনে নিয়েছি 1 চামচ, গোলমরিচ নিয়েছি 10-12টা, আর জিরা নিয়েছি 1 টিস্পুন, আর এটা 1 টেবিল স্পুন নিয়েছি ধনেটা, আর মৌরি নিয়েছি 1 টিস্পুন, আর কিছু শুকনো লঙ্কা। এটা হালকা করে রোস্ট করে নেব।
তো এটা ভাজা হয়ে গেছে, এরকমই হালকা রোস্ট করে নেবো। খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার এটা ঠান্ডা করে তারপরে এটা ভালো করে এটা বেটে নিতে হবে। বেটে মানে পাউডার করে নিতে হবে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, এটা ঠান্ডা হবে এখানে। এটা ঠান্ডা হয়ে গেছে, এবারে এটা পাউডার করে নেব। এবারে আমি পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা খুব ছোটো ছোটো করে কেটে নেব। এবার কিছু ধনে পাতাও কেটে নেব। এবারে চলুন আমরা রান্নাতে চলে যাই। এবারে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। ঘুগনিটা সর্ষের তেলে করলে ভালো হয়। তেলের মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুনের মতন চিনি। চিনি দিলে কালারটা খুব ভালো হবে আর টেস্টটা অনেক ভালো হবে। তো চিনিটা এই তেলের মধ্যে গলে যাক। এবারে দেখুন চিনিগুলো গলে গেছে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নেব। এবারে আমি এই সময় দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটাটা এই সময় দিয়ে দেবো। এবার এই সময় দিয়ে দেবো হলুদ পাউডার। হলুদ যদিও ঘুগনিতে দেয়া আছে, অল্প দিয়ে দিলাম হলুদ পাউডার। চিলি পাউডার দিয়ে দিচ্ছি। লঙ্কাটা সবসময় নিজের যে টেস্ট মতন ব্যবহার করবেন। আর দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার। এটা দিলে ঝাল হবে না, কালারটা হবে। এই সময় টমেটোটা দিয়ে দেবো।
অল্প নুন দিয়ে দিচ্ছি, আমার ঘুগনিতে নুন দেওয়া আছে, সেই বুঝে দিতে হবে নুনটা, পরে দেখে নেব। যতক্ষণ না টমেটোটা ঘাটছে এটা একটু রান্না করতে হবে। তো দেখুন টমেটোগুলো ঘেঁটে গিয়েছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি মটরটা কেমন সিদ্ধ হয়েছে। পুরো সিদ্ধ হয়ে গেছে, এরকমই একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। এবার মটরটা দিয়ে দেবো। এবারে এই যে মটর সিদ্ধ হওয়ার জলটাও দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট এটা খালি ফুটিয়ে নেব। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো। এটা একদম হয়ে গেছে। এবারে নামাবো, আর নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা। এবারে প্লেটে আমি সাজিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, আর দিয়ে দেবো লেবু, লেবুর রস দিয়ে দেবো। এখানে আপনারা তেঁতুলের রসও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো অল্প একটু ভাজা মশলা। তো আমার ঘুগনি একদম রেডি হয়ে গেছে। তো আপনারা ঠিক এইভাবে ঘুগনি বানাবেন আর দেখবেন স্বাদটা হবে অসাধারণ। তো কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।